নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন স্টু।
চিকেন নিয়েছি আমি এখানে 300 গ্রাম। চিকেনগুলো ভালো করে ধুয়ে রেখেছি। আমি বোনলেস চিকেন নিয়েছি। আমি চিকেন স্টু করব। আর এখানে নিয়েছি আলু, গাজর, পেঁপে, ব্রোকলি, টমেটো আর পেঁয়াজ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্রেশার কুকারে আমি সাদা তেল আর একটু বাটার দিয়ে দিই। এবার দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। এবার দিয়ে দেবো রসুন কুচি আর দেবো আদা কুচি। এবার দেবো পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাও একটু ভাজা ভাজা করে নেব। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গরম জল। বেশি করে একটু জল দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা আটকে দেব। একটা সিটি মেরে নেব। একটা সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। প্রেশারের হাওয়াটা রিলিজ হয়ে গেছে, এবার আমি খুলে দেব। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম এক চামচ, দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দারুণ হয়েছে। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।